আসসালামু আলাইকুম, welcome to Ritali creation. আজকে আপনাদের সাথে বিশেষ একজনের হচ্ছে পরিচয় করিয়ে দেব, যার ভিতরে এক রূপ আর বাহিরে আর এক রূপ। এ হচ্ছে সেই গাদ্দার। আজকে আমি ভোর থেকেই অসুস্থ, শরীরটা এমনিতে মানে হঠাৎ করেই খারাপ হয়ে গেছে। তো এই যে যেই লিওনাকে আপনারা দেখতে পাচ্ছেন, আমার প্রায় ভিডিওতে হচ্ছে লিওনাকে দেখা যায়। লিওনাকে আমি কিন্তু মোটামুটি যতগুলো বিড়াল আছে তাদের থেকে সব থেকে বেশি ভালোবাসি, আদর করি। সে সব সময় আমার কাছাকাছি থাকে, এজন্য মানে সব সময় সে আমার কাছ থেকে আদরই চায় এবং আদর পায়ও। তো আজকে আমি যে অসুস্থ সকাল থেকে, তাকে আর আমার রুমের মধ্যে দেখা যায় নাই। সে বিছানা ছাড়া ঘুমায় না, আর আজকে আমি সারাদিন শোয়া, অথচ সে একবারের জন্য আমার কাছে আসে নাই। সে তার জন্য ঘর বানানো হয়েছে, সেই ঘরে এসে থাকে না কখনো, কিন্তু আজকে সারাটা দিন ঘরের মধ্যে শুয়ে আছে, আমার কাছে আসলো না। আমি সন্ধ্যার দিকে হচ্ছে উঠলাম, উঠে ওই পাশে গেলাম, তো যাওয়ার পরে দেখলাম যে সে ঘর থেকে বের হইল। আর আমি যে গোল্লা, তারপর হচ্ছে লরি, ওদের একটু কম ধরা হয়, কিন্তু যখন আমি শোয়া ছিলাম, গোল্লা এক পাশে আর লরি আর এক পাশে, দুজনে এসে সকাল থেকে আমার কাছে শোয়া, আমাকে পাহারা দিচ্ছিল দুজনে, আমার কাছ থেকে উঠলো না। আমি যখনই উঠলাম তখন বুঝতে পারলাম যে গোল্লা আমার কোলে আসতে চায়। তো গোল্লাকে আমি অনেক সময় হচ্ছে কোলে নিয়ে বসে রইলাম, তারপরে সে চলে গেল উঠে। আর এই যে যে গাদ্দার, গাদ্দার সবসময় আদর খাওয়ার পাগল, এই গাদ্দার আমার কাছে সারাদিন আসলো না। এখন আপনারাই বলেন, ওরে আমি মানে এই গাদ্দারকে আমি কি করতে পারি? গাদ্দারের বিচার কি হতে হওয়া যায়? আবার এই যে আমি এখন একটু ভালো, সে এসে আবার আমার কাছে শুয়ে আছে, আবার কেমনে উল্টায় পাল্টায় শুয়ে। এই ওঠো তুমি, ওঠো, তুমি আমার অসুস্থতার সময় তুমি আমার কাছে থাকো না, তুমি ভান ধরো একটা। এ থেকে আমি কি বুঝতে পারলাম, আজকে আমি সত্যিই খুবই আপসেট হইলাম আমার এই আচরণে, যে সব থেকে কাছের মানুষের যে বেইমান হয়, ওরে দ্বারা আমি প্রুফ পাইলাম। যে আমার সঙ্গ ছাড়া কখনো থাকে না সে মানুষ, সেই মানে লোক আজকে হচ্ছে আমার ধারে কাছে আসলো না। এটা আমি কিছুতেই মানতে পারলাম না। আমি খুবই কষ্ট পাইলাম লিওনা তোমার এই ব্যবহারে। নাকি কি হয়েছে দেখি, ময়লা ভর হয়েছে কেন? তোমার এই ব্যবহার আমাকে খুব কষ্ট দিল আজকে, জানো? তুমি আমার কাছে সারাদিন আসলা না, একবার দেখলাও না যে তোমার মাম্মি কেমন আছে। আপনারা এখন কমেন্ট করে জানাইতে পারেন এই গাদ্দারের কি করে আমি বিচার করতে পারি। গাদ্দারকে কি ক্ষমা করে দিব? গাদ্দার কি ক্ষমা পাওয়ার যোগ্য বলেন?